আসসালামুআলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার মাটির রান্নাঘরে স্বাগত। তো যেহেতু শীত পড়ে গেছে, শীতের আমেজ তো প্রত্যেক ঘরে ঘরেই আছে। তো আজকে শীতের আমেজের সাথে সাথে পিঠারও ধুম পড়ে গেছে অবশ্যই। তো এই জন্য আজকে আমি আপনাদের কিছু পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি চিতই পিঠার জন্য আটা মানে সেনে যেটা বলে আটা সেনে নিয়েছি। তো এটা আপনারা এমনভাবে সানাবেন যাতে এই যে বুদবুদগুলা যেন হয় এরকমভাবে করে নেবেন। তো এখানে আমি মাটির কড়াই বসিয়ে নিয়েছি, যেটা মাটির খোলা বলে, আমাদের দিকে খোলা বলে, আপনাদের দিকে কি বলে জানি না। তো খোলাটা আমি বসিয়ে নিয়ে আমার এখানে ভিজা একটা নেতা দিয়ে আমি ভালোভাবে আমার খোলার ভেতরটা আমি মুছে নিয়েছি, কারণ না মুছলে কিন্তু ভিতরের যেটা কালো কালো ভাব বা পোড়া পোড়া ভাব সেটা থেকে যায়। তো জানি না আপনাদের দিকে কীভাবে চিতই পিঠা করে, তো আমাদের উত্তরবঙ্গের এলাকায় কিন্তু এইভাবে চিতই পিঠাটা তৈরি করে। আর এইভাবে আটাটা ভালোভাবে মুথে নিয়ে সেনে নেয়। সেনে নেওয়ার পর এই যে এইভাবে, এটা কিন্তু কাঁসা বাটি, যেটা আমরা কাঁসা বা কাঁসা যেটা বলি, সে কাঁসা বাটি যেটা ভারী হয়, ওজনে কিন্তু ভারী হয়। আর এইভাবে কিন্তু কাঁসা বাটিটা আমি রেখে দিই। রেখে দেওয়ার পর প্রায় কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর যখন বুদবুদটা চলে আসে, দেখতে পাচ্ছেন যে বাটির আশেপাশে কিন্তু একটা বুদবুদ চলে এসেছে। আর এই বুদবুদটা আসার পর কিন্তু আমি বাটিটা তুলে এভাবে অল্প অল্প প্রসেসে কিন্তু আমি আটাটা যে যেটা বেশি হয় সেটা কিন্তু তুলে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে তুলে নিচ্ছি। আর এইভাবে আপনারা এই প্রসেসে প্রত্যেকটা চিতই পিঠার এইভাবে আটাগুলো তুলে নেবেন, যেটা বাড়তি আটা এভাবে সুন্দর করে তুলে নেবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি এই প্রসেসে আটাগুলো তুলে নেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। তো ঢাকনা তোলার পর কি খেয়াল করে আপনি ঢাকনাটা পরে তুলবেন বা ভিতরের পিঠাটা সিদ্ধ হয়েছে কি না সেটা কীভাবে বুঝবেন, সব প্রসেসই আপনাদের আজকে দেখাবো। আর যেহেতু শীত ভালোভাবেই পড়ে গেছে, জেঁকে বসেছে, কুয়াশা কুয়াশা ভাব, আমার প্রত্যেকটা ভিডিওতে হয়তো বা শীতের কিছু না কিছু একটা আমেজ দেখাই। তো যাক, দেখতেই পাবেন। তো এইভাবে এই যে সাইড দিয়ে দেখছেন যে ভাপ উঠে আসছে, মানে একটু ধোঁয়া ধোঁয়া যখন ছেড়ে দিবে আর পানি সাইডে যখন পানি পানি ভাব হবে তখন আপনারা চিতই পিঠাটা দেখে নেবেন।
তো এইভাবে এই যে দেখেন আমার এই সাইডটা কিন্তু পুরাটাই ভিজে গেছে। আর ভিজে যাওয়ার কারণে কিন্তু আমি বুঝতে পারছি যে না, আমার ভিতরে চিতই পিঠাটা পুরাটাই হয়ে গেছে। তো আমরা ঢাকনা রাখার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করব যাতে আমার চিতই পিঠাটা ভালোভাবে তোলার জন্য প্রস্তুত হয়ে যায়। তো এই যে আমার চিতই পিঠা দেখছেন কত বুদবুদ এসেছে, আর পিঠাটা অনেক সাইজে বড় হয়েছে। আর আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগই কিন্তু এইভাবে চিতই পিঠাই তৈরি করে। অনেক আপুদের দেখেছি যে চিতই পিঠা গোল গোল করে করে, কিন্তু আমাদের এলাকায় কিন্তু এইভাবে চিতই পিঠাটা তৈরি করে। তো যাক, আসলে আমার হাতে যেহেতু ক্যামেরা ছিল, আমি আসলে ক্যামেরার জন্য এটা ধরে তুলতে পারছিলাম না, তো আমি স্কিপ করে আমি এটা তুলে আপনাদের দেখিয়ে দিলাম। তো যাক, একটার পর আমি আরও একটা দেখাবো, যেহেতু আমার এটা একটু ক্যামেরা ধরার জন্য বা আমার ফোনটা ধরার জন্য ভালো হয়নি। তো আমি প্রায় বলে থাকি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, যাতে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। আর আমার ভুল ত্রুটি অবশ্যই হতে পারে, আর অবশ্যই হওয়ার কারণে আপনার ভুল ত্রুটিগুলো অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, এটা আমি আশা রাখি আপনাদের জন্য। আর বিশেষ করে আশা রাখি যে আমার পরিচিত আপু বা যারাই দেখছেন অবশ্যই আমাকে একটা লাইক করে আমার ভিডিওটি পুরোটাই দেখবেন। তো ধন্যবাদ সবাইকে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে আমি কিছু আগেই চিতই পিঠাগুলো করে রেখেছিলাম, আপনাদের একটা তোলার প্রসেস দেখালাম, আর আরেকটি আমি দেখাবো আপনাদের জন্য। তো এভাবে চিতই পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। যদি আপনারা চান যে শক্ত করে খাবেন তাহলে শক্ত করে নামাতে পারেন, কেউ যদি মনে করেন যে না নরম করে খাবেন তাহলে নরম করে নামাবেন, সমস্যা নেই। তো এইভাবে আমি আরও একটা চিতই পিঠা দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা সেম প্রসেসে আমি যেমন প্রথমের দিকে দেখাইছি অবশ্যই আপনারা ওইভাবেই ফলো করবেন। আর যেহেতু কাঁসা বাটি যদি কারো না থাকে তো এমনি বাটি দিয়ে হালকা যেন ওজন থাকে এইরকম বাটি দিয়ে আপনারা অবশ্যই এইভাবে করার চেষ্টা করবেন, ভালো হবে ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমি আরও একটা পিঠা দিয়ে দিয়েছি।
তো তখন যেহেতু আমি দেখাতে পারিনি ভালোভাবে উঠানাটা, তো আপনারা এইভাবে হালকা হালকাভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিতই পিঠাটা তোলার চেষ্টা করবেন। তো এই সাইডে আমি এইভাবে ভালোভাবে দেখাচ্ছি, এইভাবে এক সাইড থেকে অল্প অল্প করে চিতই পিঠাটা উঠানোর চেষ্টা করে কী করবেন। তো আসলে আমি যেহেতু গ্রামের বধূ বা গ্রামের মেয়েও বলতে পারেন, মাটির চুলাতে আমার রান্না করে অভ্যস্ত, সেহেতু আমি মাটির চুলাতে রান্না করি। আর মাটির চুলাতে মাটির খোলাতে রান্না করা কিন্তু অনেক মজার আর স্বাদও কিন্তু অনেক। তো আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন যে আমার মতো মাটির খোলাতে বা কড়াইতে বা আপনারা যে যেটা বলেন সেটাতে কত মজা লাগে। তো এইভাবে আমি প্রত্যেকটা প্রসেসে কিন্তু আমার চিতই পিঠাগুলো করে নিয়েছি। তো অবশ্যই আশা রাখবো যে আপনারাও এইভাবে আমাদের উত্তরবঙ্গের মতো করে চিতই পিঠাগুলো করে দেখবেন, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আসলে শীতের পিঠার আমেজ যেহেতু একটি পিঠাতে তো শেষ করতে পারি না, তাই আপনাদের জন্য আরও কয়েকটি পিঠা আমি নিয়ে রেখেছি যেগুলো আপনাদের দেখাবো। আর এই চিতই পিঠা তো আর এমনি এমনি হয় না, হয়তো বা মাংসে দিয়ে খেতে হয়, না হয় বেগুনের ভর্তা। তো আজকে আপনাদের সামনে বেগুনের ভর্তা দিয়েও আমি বেগুনের ভর্তাটাও করে দেখাবো মাটির খোলাতে। তো আমি এখানে এক কেজি বেগুন নিয়ে নিয়েছি, যে বেগুনগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, গোটা গোটাতেই আমি ধুয়ে নিয়েছি, আমি কিন্তু আর ধুবো না, যার কারণে আমি ভালোভাবে গোটাতেই ধুয়ে নিয়েছি। আমি শুধু এই আবার চিতই পিঠা করার পর এই খোলাতেই কিন্তু আমি বেগুনের ভর্তা বানাবো। জানি না কোন কোন আপু হয়তো বা মাটির খোলাতে বেগুনের ভর্তা করেছেন কিনা, তা আমি এটা আবার ভালোভাবে মুছে নেব। আর এই মুছে নেওয়ার কারণটা একটাই হলো যে খোলাটা আটা টাটা লেগে অনেক পুরা পুরা ভাব থাকে, এটা লেগে যায়, এই জন্য আমি মুছে নিয়েছি। তা এইভাবে বেগুনগুলোকে আমি দুইটা করে ভাগ করে নিয়েছি আর এইভাবে আমি সাজিয়ে দিব। যেহেতু আমার বাড়িতে বেবি আছে, তার কারণে হয়তো আওয়াজটা একটু বেশি হচ্ছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর কি বলবো সবাইকে, আমাকে আসলে আমি হয়তোবা কথা বলতেই হয়তোবা আমার সংকোচ হচ্ছে। তো যাক, এভাবে আপনারা একটি বেগুনকে দুইটা করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এইভাবে আপনি দিয়ে দিবেন। তো প্রায় দশ দশ মিনিট বা দশ মিনিট বা আট দশ মিনিট যেভাবে হোক আপনারা এইভাবে দেখ ঢেকে দিয়ে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পর এই যে এইভাবে উল্টে দিবেন, কারণ উল্টে না দিলে কিন্তু পুড়ে যাবে। মানে এক সাইড হলে আর এক সাইড সিদ্ধ করে নিতে হবে, কারণ আমার এক সাইডটা সিদ্ধ হয়েছে আর এক সাইড কিন্তু সিদ্ধ হয়নি, যার কারণে আমি এইভাবে উল্টে দিব। উল্টে দিয়ে বেগুনের ভর্তাটা করে নিব। তো যাক, আজকে আপনাদের বেগুনের ভর্তাটা দেখাতে পারিনি, শুধু সিদ্ধ করার প্রসেসটা দেখেছি। মাশাআল্লাহ, আমার বেগুনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ইনশাল্লাহ একদিন আপনাদের বেগুন ভর্তা করাটাও দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমার বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে আমি প্রত্যেকটা ভিডিওতে বা যেখানেই হোক আমি বাড়িতে এইভাবে বেগুনগুলোই করে নিই। তো আজকে ছিলার প্রসেসটা আপনাদের দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি এইভাবে হালকা হালকা করে একটু একটু করে সিদ্ধ করে নিই। সিদ্ধ করার পর এইভাবে টান দিলেই কিন্তু আপনার প্রত্যেক উপরের ছিলকাটা কিন্তু ছিলে চলে আসবে। দেখুন কত সুন্দর হয়ে কিন্তু ছিলকাটা ছিলে চলে আসছে। আর আমি আমার প্রত্যেকটা বেগুন এভাবে সিদ্ধ করার পর এইভাবে চোচাটা ছিলে নেব। এই যে সুন্দর ছিলে চলে আসবে, কোনো প্রকারের কোনো কিছুই লেগে থাকবে না। আর মাশাআল্লাহ দেখেও অনেক সুন্দর লাগছে।
তো যাক, আর একটি পিঠার রেসিপি আপনাদের দেখাবো। জানি না কোন এলাকায় এই পিঠা খাওয়া হয়, তো যেহেতু উত্তরবঙ্গে এটার প্রচলন আছে তাই আপনাদের দেখালাম। পিঠা বানানোর রেসিপি দেখাতে পারলাম না, আর শুধু করেছি এটাই দেখালাম। তো একদিন সময় বের করে অবশ্যই আপনাদের এটা বানানোর রেসিপিও দেখাবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্ট করে জানাবেন আমার পিঠা এবং চিতই পিঠার সবগুলো কেমন হয়েছে, তো কেমন হয়েছে আর কি হয়েছে। তো এই প্রসেসটা হলো এইভাবে ভিতরে পানি এবং খ্যার দিয়ে উপরে একটা সাদা কাপড় দিয়ে এই পিঠা বানিয়ে পানিতে সিদ্ধ করতে হবে, গরম পানিতে সিদ্ধ করতে হবে। এই যে ভিতরে এখানে কাড়ি দেওয়া আছে, নিচে লাঠি দেওয়া আছে, পাটখড়ি যেটা। তো এভাবে আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগে এটা সিদ্ধ করতে। তো যাক, ভালো থাকবেন সবাই। আসলে আমি পুরো রেসিপিগুলো আপনাদের দেখাতে পারলাম না, তো কমেন্ট করে আমাকে জানাবেন ভুল ভ্রান্তিগুলো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।